শুভ সকাল বন্ধুরা, আজ JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:30। সকালে উঠেই চলে এলাম ব্লগটা শুরু করতে। আর দেখো বন্ধুরা, এদিকে আমাদের কলেরপাড়ের দিকে জঙ্গলটা খুব সুন্দর লাগছে। রাস্তার ধারে আমাদের ছাগলটা ওদিকে রাস্তার বেঁধে রেখেছি, তো শুয়ে আছে। আর এদিকে দেখো গাছপালাগুলো একদম সবুজ সবুজে ভরা, বেশ সুন্দর লাগছে দেখতে সকাল সকাল। আমাদের এদিকে সকালের পরিবেশটা দেখো কীরকম লাগছে আমাদের এদিকে সকালের পরিবেশটা, আশা করি ভালো লাগবে। এটা আমাদের বাঁশঝাড়, আর এদিকে রয়েছে একটা রাস্তা, এটা আমাদের বাড়ির বাইরেটা। তো আমাদের বাড়ি একদম রাস্তার পাশে, আর চারোদিকেই রাস্তা, তিন দিকেই রাস্তা রয়েছে, আর এক কোণার মধ্যে আমাদের বাড়ি রয়েছে। তো গেটের থেকে বের হলেই পরে রাস্তা দেখা যায়। তো এটা হচ্ছে রাস্তা, এই দিকেও রাস্তা, ওইদিকেও রাস্তা, আর এই হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের গেট, আর গেট খুললেই পরে রাস্তা। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। চলো এখন চলে যাব বাড়ির ভিতরে, গিয়ে আমার প্রতিদিনের মতো সকল বাসি কাজগুলো সেরে নেব। তো সকালে উঠি সবার প্রথমে দেখি অনেকগুলো কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাকে তো খুব ভালো লাগে ফুলগুলো, এই ফুলগুলো তোমাদেরকে কীরকম লাগে কমেন্ট করে বলবে। আর বাড়িতে ফুল থাকলে তাই ভালো লাগে, তাই না? তো দেখো আজকে অনেকগুলো ফুল ফুটেছে একসাথে, আর কি সুন্দর লাগছে তুলসী তলাটা, চারিদিকে ফুল আর ফুল। ওইদিকে একটা সাদা ফুল গাছও রয়েছে তার সাথে। এসে দেখো আজকে সাদা ফুলের গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, একদম পুরো ফুল গাছটা ভরে গেছে।
আর এদিকে থোকা থোকা ফুল ফুল ফুটেছে, গোলাপি কালার, খুব সুন্দর লাগছে দেখতে। ওইদিকেও ফুটে আছে। তো আমাদের তুলসীতলা চারিদিকে ফুল গাছ লাগিয়েছি, আর এদিকেও লাগিয়েছিলাম ওই যে ওইখানে, আর ঘরের পিছনে লাগিয়েছি। তো ওগুলো ছাগলে খেয়ে ফেলেছে, ফুল গাছগুলো খেয়ে ফেলে ছাগলে। আর তবুও এখনও একটা দুটো করে ফুল ফুটছে। তো এদিকে চলে আসলাম উঠোন ঝাড় দিতে, এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর দুই ছেলে, তোমাদের দাদা ভাই, ওরা এখনও ওঠেনি ঘুম থেকে, ওরা শুয়ে আছে। তো আমি উঠে পড়েছি। আর এদিকে কাল সকালে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তো আনা হয়নি, ছোটো ছেলে জুতো পরে নিয়েছি। আর এই জুতোগুলো পরে হাঁটতে পারি না, অনেকটাই স্লিপ করে, শুধু স্লিপ করে। তবু করার কিছু নেই, পরতে হবে, বারবার ঘরে ঢুকতে হয়। তো এইভাবে চালিয়ে যেতে, পরে নিয়ে আসবো। আর এদিকে ঝাড়ুটাও অনেক ছোট হয়ে গেছে, ঝাড়ু আর আনবো আনবো করেই আর আনা হচ্ছে না। তো মোবাইলটা স্ট্যান্ডে সেট করে চলে আসলাম কলের পাড়ে বাসন ধুতে। তো এখন বাসন মেজে নিচ্ছি, তারপর চান করে নেব। তো আমার বাসন মাজা শেষ হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়াও শেষ হয়ে গেছে, মুখ ধুয়ে নিলাম ব্রাশ করে। তো এখন চানে চলে যাব। তো চান করে চলে আসলাম রান্নাঘরে রুটি বানাতে। আজকে রুটি বানাবো, আজকে আর ভাত রান্না করবো না। আর ঠাকুর পুজোর জন্য ফুল কলা পাতা, আমের ফলও নিয়ে আসলাম। আগে রুটি বানিয়ে নেবো, তারপর ঠাকুর পুজো দিতে চলে যাব।
তো রুটি বানিয়ে জামা কাপড় ছেড়ে চলে আসলাম পুজো দিতে। আজ বৃহস্পতিবার, তাই আমের পলক, কলাপাতা, ফুল এগুলো আগে তুলে নিয়েছি। আর এদিকে ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন তুলসীতলা মুছে নিব, তারপর পুজো দিয়ে দিব। বাইরে তুলসীতলা পুজো দিয়ে দিলাম। এখন চলে যাব ঘরের ভিতরে। তো এদিকে ঠাকুর ঘরের ভিতরে পুজো দিয়ে দিয়েছি। পুজোটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পুজো দিয়ে শাড়ি পরে এদিকে চলে আসলাম রান্নাঘরে। রুটি খেয়ে নিয়েছি। তো চলে আসলাম, এখানে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর আলুর ডাল রান্না করব, আর মুসুর ডালের বড়া ভেজে নেব, পকোড়া ভেজে নেব। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজ এই দুটো তরকারি রান্না হবে। তো এই যে আলু, ছোট ছোট আলু রয়েছে, তো এগুলো গোটা গোটা সিদ্ধ করে ডাল বানিয়ে নেব শুকটি মাছ দিয়ে। আর এইখানে মনভোলা মাছের শুকটি রয়েছে। মনভোলা মাছের শুকটি মাছ রয়েছে, তো ওগুলো দিয়ে ডাল রান্না করব শুকটি মাছ দিয়ে। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডালের পকোড়া বানিয়ে নেব। আর বন্ধুরা দেখো, রুটি বানিয়েছিলাম সকালে, রুটি বানিয়েছিলাম, তো খেতে পারিনি, সম্পূর্ণ সব রুটি রয়েছে, সবগুলো রুটি রয়েছে, খেতে পারিনি। আটাগুলো না নষ্ট ছিল জানো, একদম টকটক লাগছিল। অনেক কষ্ট করে একটা রুটি খেয়েছি, ছেলেরাও একটা করে খেয়েছে অনেক কষ্ট করে। তো বানিয়েছি যখন, তো তখন ফেলে দেওয়া যাবে না সবগুলো, তাই না? তাই একটা একটা করে রুটি খেয়েছি অনেক কষ্ট করে খেয়ে, সব রুটি রয়েছে, এগুলো তো এখন ছাগলকে নেই তো গরুকে দিতে হবে। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতের ফ্যানটা গলে নিয়েছি, গেলে নিয়েছি। এখন চলে যাব এক দিদিভাইয়ের বাড়িতে। এক পাশেই এক দিদিভাই রয়েছে, তো ওনার স্লিপ করে হাত স্লিপ করে পড়ে, বৃষ্টির জলে স্লিপ করে পড়ে উঠোনের মধ্যেই, তো হাতটা ভেঙে গেছে। তো রান্না করতে পারছে না, আমাকে বলছে যে সবজিটা কেটে দিতে আর একটু সহযোগিতা করতে রান্নার দিকে। তো চলে যাব ওদের বাড়িতে। আর এদিকে আলু সিদ্ধ হতে থাকবে, এখানে আলু সিদ্ধ হতে থাকবে। ছোট ছেলে বাড়িতে রয়েছে, ওকে বলবো জালটা একটু ঠেলে দিতে। তো চলে আসলাম ওই দিদিভাইয়ের বাড়িতে।
তো ডাকছিলাম, তো দিদিভাই এদিকে এক হাত দিয়ে জামা কাপড় তুলে রাখছে। তো জায়ের বাড়ি থেকে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখি উনুনটা পুরো নিভিয়ে গেছে। তো এখন আমি রান্না করে নিব। ওই জায়ের বাড়িতে তো সবজি কেটে, তরকারি কেটে, পেঁয়াজ লঙ্কা যা আছে সব কিছু কেটে ধুয়ে আবার উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ দুপুর।